আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ দিয়ে পাঙ্গাশ মাছ রান্না করব। তো আমি পেঁয়াজ মরিচ প্রথমে ভেজে নেব একটু। এর ভিতরে কয়টা জিরা দিয়ে দিলাম। এরপর আর একটু ভেজে নেওয়ার পরে অল্প পানি দিয়ে এর ভিতরে মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সসের গুঁড়া আর আদা রসুন বাটা এগুলো সব দিয়ে দিয়ে কষিয়ে নেব। এখানে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনাদের মাঝে আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করবো ইনশাআল্লাহ। কথায় আছে, পরিশ্রম করলে সফলতা মেলে। তো পরিশ্রম ছাড়া জীবনে সফল হওয়া যায় না। সফল হওয়ার জন্য অবশ্যই পরিশ্রম করতে হয়। আদা রসুন ও জিরা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু কষিয়ে নেব মশলাটা। এখানে আমার মশলা কষানো শেষ। এখন এতে আমি একটু পানি দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে 5 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নেব। মাছ ভালোভাবে কষানো হলে তারপরে আমি লাউগুলো দিয়ে কষিয়ে নেব। এভাবে কষানো মাছও কিন্তু অনেক মজা লাগে। অনেকে শুধু মাছ ভাজি করে তরকারিতে দিয়ে খায়। তো এখানে আমি মাছগুলো তুলে নিয়েছি। এবার লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে এটা কষিয়ে নেব। এখানে অনেকটা কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেব যেন নিচে লেগে না যায়। আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আমার তরকারি প্রায় শেষের ভিতর, দেখতেই পাচ্ছেন।